সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা হলো আমার, আমি যে আলুর খোসা থেকে চারা করছিলাম মিষ্টি আলু, সেটা। তা আমি ভিডিও করি নাই ভাই, এক বাচ্চা এসে আমার গাছটা ছিঁড়া ফালাইছিল। তো ছিঁড়া ফালানোর পরে আমি গোড়া হাতাইয়া একটা আলু পাইছি, তেমন একটা বড় না, ছোট। তো আমি ভাবছি আর হয়তো নাই। তো এখন আবার দেখতেছি গাছ উঠছে। তো গাছ যখন উঠছে তাহলে মনে হয় আলু আছে। তো আমি কই তাহলে আমি যে খোসার থেকে করলাম, এখানে কি আলু হলো না কি হলো, আমি তো একটা বাইর করে খাইয়া ফেলাইলাম, আর এখন দেখি এ নিচে আছে কি না। তো সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসছি। দেখি নিচে যে খোসার থেকে যে আলু করলাম, আমরা কি আলু আসলে পাবো কি না। তো আপনারা একটু অপেক্ষা করুন। দর্শক, ভাঙ্গিয়া যখন উঠছে তাহলে মনে হয় আলু মনে হয় আছে। এই যে দেখেন ভাঙ্গিয়া আইছে, তাহলে মনে হয় আলু আছে। তো আমরা একটু দেখি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন আমি কিভাবে কি করি। খোসার সাথে সাথে চাকু দিয়ে খোসাইছি, এ ভেঙে গেছে। তো দর্শক, এই যে দেখেন এইটা ভেঙে গেছে। তো দেখি আলু পাওয়া যায় কি না। যদি হয় তাহলে তো বোঝা যাবে যে আমরা এই আলুর সিল্কের থেকে চারা করলে আলু পাওয়া যাবে। তো এটি তো আলুর সিল্কের থেকে করা। তো তারপর একটু দেখি। দর্শক, আমি একটু পরিশ্রম করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে মাথাটা যখন ভাঙ্গে আইছে তাইলে নিশ্চয় আলু আছে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দর্শক আলহামদুলিল্লাহ। তাইলে এখন বোঝা গেল যে আমরা, আমি তো ভাই অনেকদিন ধরে পানি দিই না, পানি দিই না, তার ফলে আপনার এই যে শিকড় গুলা মরে গেছে। এই যে দেখেন ভাঙ্গে যখন আসছে, এই যে দেখেন তাইলে আলু হয়েছে। তাইলে আমরা এখন এই যে এইখান দিয়েও ভাঙছে, দেখেন আপনারা, এইখান দিয়ে হয়তো দুইটা মাথা দুই দিক থেকে হয়তো ভাঙছে, এই যে দেখেন আপনারা। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আরও আছে কি না আমি আরও খুঁজতে হবে ভাই। তো আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি আপাতত শেষ করে দিই, আমি খুঁজতেছি এবং সামনে ভিডিও পাবেন। আমরা এই আলু কিভাবে আমরা ঘরে রেখে গাছ বানিয়ে তারপর রোপণ করব সেই ভিডিও ইনশাল্লাহ সামনে আসবে। সেজন্য বলছি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে শিকড় আছে নিচে, তাইলে মনে হয় এই যে আরেকটু দেখেন আপনারা, এই যে নিচে আরও শিকড় আছে, তাইলে মনে হয় আলু আরও আছে। তো দেখ সমস্যা নাই, আমি উঠাবো। এই যে দেখেন টান দিলে ছিঁড়ে আসতেছে, তো একটা যখন ছিঁড়ে আসছে একটা আলু পাইলাম। যাক আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে দেখাইলাম এই যে এরকম মোটা শিকড় হইলেও হয়তো আলু পাওয়া যাবে। এটাও আপনার আলুর, এই যে দেখেন আপনারা আলুর। তো সামনে ইনশাল্লাহ ভিডিও ছাড়বো কীভাবে ঘরে রেখে আমরা গাছ গজিয়ে সেরা এই আলু ঘরে রেখে মিষ্টি আলু বা গোল আলু ঘরে রেখে গাছ গজিয়ে কীভাবে আমরা রোপণ করব, কীভাবে মাটি প্রস্তুত করব সেই ভিডিও ইনশাল্লাহ সামনে ছাড়বো। সেজন্য আবারও বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।